লোকসভা ভোটে দীর্ঘদিন ধরে জেলায় জেলায় প্রচারের পর বুধবার থেকে সাময়িক বিরতি নিয়েছেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তবে তিনি যখন সামরিক বিরতি নিয়ে চিকিৎসা সহ অন্যান্য কাজে নিজেকে ব্যস্ত রেখেছেন বলে জানা যাচ্ছে, ঠিক সেই সময় আবার একটি খারাপ খবর এলো অভিষেকের জন্য। এই খারাপ খবর রীতিমতো তার কোটি কোটি টাকার লোকসান করেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দুর্নীতির মামলা রয়েছে, সেই মামলার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিবিআই। কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানেই চলছে এই তদন্ত। তদন্তে বেশ কিছু ইডি আধিকারিকদের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। ওই সকল ইডি আধিকারিকদের কাজে অনীহা দেখে বিচারপতি অমৃতা সিনহা তাদের সাবধান করে দেন। অন্যদিকে আদালতে এই মামলা চলাকালীন বুধবার ইডির তরফ থেকে আদালতকে জানানো হয়, এখনও পর্যন্ত তারা একশো আটচল্লিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। অন্যদিকে সিবিআই তেরো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আর এই সম্পত্তি বাজেয়াপ্ত করার তালিকাতেই নাম রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার। যে সংস্থার সাড়ে সাত কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি করা হচ্ছে ইডির তরফ থেকে। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সাড়ে সাত কোটি টাকা বাজেয়াপ্ত করার যে ঘোষণা আদালতে করেছে ইডি, তার পরিপ্রেক্ষিতে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে নয়া মোড় নিল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এই সংস্থার সাড়ে সাত কোটি টাকার সম্পত্তির বাজেয়াপ্ত করার ক্ষেত্রে আটটি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস সেই সংস্থা যে সংস্থার সিইও তৃণমূলের second in command Abhishek Banerjee. ইডির তরফ থেকে ইতিমধ্যেই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সঙ্গে যুক্ত থাকা সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি কালীঘাটের কাকু বলেই পরিচিত। অন্যদিকে সম্পত্তি বাজেয়াপ্ত করার পরিপ্রেক্ষিতে এদিন বিচারপতি অমৃতা সিনহা জানান, কত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে সেই বিষয়টি তার জানা আছে। তবে প্রশ্ন হল, এই সম্পত্তির উৎস কী? সম্পত্তির চেয়ে উৎসের কথা কি ইডি আধিকারিকদের জানা আছে? তবে ইডির তরফ থেকে এই প্রশ্নের উত্তরে জানানো হয়েছে, তদন্তের ওই বিষয়টি দেখছে সিবিআই।